টিআর আপনাকে যুক্ত করেছে টিআর আপনি বলেন হ্যাঁ আপনি ভাই কেমন আছেন এই তো ভালো আছি আশা করি আপনি ভালো বলেন তাহলে আচ্ছা আপনি আমার কোশ্চেন ছিল যে হাদিস কি আপনার নবীর সময়ে লেখা হতো কি না মানে হ্যাঁ নবীর সময়ে লেখা হতো তাহলে সেই লিখিত হাদিসগুলো আসলে কোথায় লিখিত হাদিস লিখিত তো কোরআন অপশনে ভাই নাই মানে হাদিস মানে হাদিসtan লিখিত যদি হাদিস জানতে হলে তো আগে বলতে হবে লিখিত কোরআন আছে নাকি আচ্ছা দাঁড়ান আপনাকে আমি কয়েকটা লিখিত যদি হাদিস চান তাহলে কোরআন আগে দেখাতে হবে তারপর আমি তারপরে হাদিস পাওয়া যাবে কি যাবে না সেটা নিয়ে আলোচনা করা যাবে প্রথমে আমি আপনাকে দেখাই দাঁড়ান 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 দেখাচ্ছি আর এই এই যে ফারাজ ভাই এরা সবাই আমার জিনিসপত্রগুলো সব পলট পলট করে ফেলছে আমার আচ্ছা এক সেকেন্ড আমি তাহলে সংসার ডট কম থেকে দেখাচ্ছি সরি অমিত ভাই ভাই আমি যে ইয়াটা চেঞ্জ করলে আপনারা আপনাদের ব্যাক পাঠাই আমি ম্যানেজ করে নেব আমি ম্যানেজ করে নেব নিচে আপনি আপনি দেখুন ঠিক আছে আমি একটু দেখাচ্ছি আপনারা আবার যুক্ত হয়ে যায় যুক্ত অমিত ভাই করে দিয়েন আপনি আবার হ্যাঁ হ্যাঁ আমি ব্যাকে আছি তো চিন্তা নেই ঠিক আছে তাহলে আমি সেইটা দেখাচ্ছি যে কোথায় হাদিসে বলা আছে যে মুসলিমের বলা আছে রাসুল্লাহ বলেছেন আমার বাণী তোমরা লিপিবদ্ধ না কোরআন ব্যতীত কেউ যদি আমার বাণী লিপিবদ্ধ করে থাকে তবে যেন তো মুছে ফেলে এইখানে যেহেতু কোরআন এবং হাদিসের ভিতরে গন্ডগোল পেকে যাচ্ছিল সেই জন্য এই হুকুমটা দেয়া হয়েছিল কিন্তু পরবর্তীতে আরেকটা হুকুম দেয়া হয়েছে আর শুনুন শরীফ ইসলামিক ফাউন্ডেশন 3607 নম্বর হাদিস এখানে আমর বলতেছে আমি যা কিছু রাসূলুল্লাহ থেকে শ্রবণ করতাম তা লিখে রাখতাম আমি ইচ্ছা করতাম যে তা সংরক্ষণ করি bla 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 এরপরে সে নবীর কাছে গেল নবীকে অবহিত করলো তখন নবী তার আঙ্গুল দিয়ে নিজের মুখের প্রতি ইশারা করে বলেন তুমি লিখতে থাকো ওই জাতের কসম যার হাতে আমার জীবন এ যা কিছু এ মুখ থেকে বের হয় তা সবই সত্য এই জিনিসটা এই হুকুমটা এই একে দেয়া হয়েছিল আব্দুল্লাহ ইবনে আমর যখন কয়েকজন সাহাবী তৈরি হয়েছে যারা হাদিস লেখে কুরআন লেখা এবং হাদিস লেখার আলাদা গ্রুপ তৈরি হইছে তখন মুহাম্মদ আবার হাদিস লিখতে বলছে এবং হাদিস প্রথম কখন লিখিত হয় প্রথম লিখিত হয় মুহাম্মদের আমলি এই যে এটা দেখেন বুখারী শরীফ 114 নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে আমর লিখে রাখতেন এই যে আবু হুরায়রা বলতছে আব্দুল্লাহ ইবনে আমর লিখে রাখতেন আমি লিখতাম না এরপরে 20 নম্বরে বলা আছে যে এই যে আবু হুরাই বলতে আবু হুরাই বলতেছে এই সে কিছু ভুলতো না হাদিস মনে রাখতো উনিশ নম্বরে বলা হচ্ছে সে যখন তারা কি উপস্থিত থাকতো না তখন সে উপস্থিত থাকতো এবং যা তারা যা মুখস্থ করতো না সে তা করে রাখতো এরপরে হযরত আলী যে জিনিসটা বলছে তিনি বলেন আমাদের নিকট আল্লাহর কিতাব নবী সাল্লাহ সাল্লাম থেকে বর্ণিত এই সহিফা ছাড়া আর কিছুই নেই

তাহলে তো কিছু হাদিস এরকম পাওয়া যাওয়া উচিত ছিল যে যেখানে তার আগে একটু একটা কোরআন একটা কোরআন আর্লিয় কোরআন ইয়াটা কোথায় আছে সেটা যদি একটু বলতেন হাদিসের যাওয়ার আগে তাহলে কোরআনটা নিয়ে একটু আগে আলোচনা করেন হাদিসটা কোরআনটা হচ্ছে যে আপনার তো নবী থেকে আপনার মানে ডিরেক্টলি আসছে তাই না তো নবী থেকে ডিরেক্টলি আসছে মানে বুঝলাম না নবী থেকে ডিরেক্টলি আসছে বলতেছে যে মানে কোরআন নামক বইটা নবী দেখে গেছিল মারা নাকি কোরআন বইটা না না ওটা তো মুখস্থ করছে বা লিখে রাখছে আমি যতদূর জানি যে লিখে রাখছে মুখস্থ করছে তারপরে সেগুলো কোথায় আছে সেটা একটু বলেন এরকম তো আমরা থেকে দেখতে পারি যে কোরআনের বিভিন্ন ওই যে লিখে রাখছিল সময় যে করে একটা কাগজে লিখে রাখা হয়েছিল এটা একটাও কোনো হদিস আপনার জানা মতে আছে নাকি বা আমার জানা মতে মুসলমানের জানা মতে আছে নাকি আচ্ছা ঠিক আছে ওইটা বাদ দিলাম আবু বকরের সময় আবু বকর যে কোরআনটা লিখছিল কম্পাইল করছিল সেই কোরআনটা পুরো মুসলিম বিশ্বে কারো কাছে আছে নাকি এক কপি বলেন কিন্তু সেগুলো পুরাই ফেলছে না কিছু কোরআন ইয়া করছে না মানে পুরাইছে না না পুরাইছে সেটা তো কথা না আছে নাকি আছে নাকি নাই আমি ব্যাপারে জানি না আছে কিনা সেটাও নাই আচ্ছা ওসমানের সময় যে কোরআনটা লেখা হয়েছিল সেটারও কি কোনো কপি আপনার কাছে আছে ওসমান যেটা মানে সার্টিফাই করছে সেটারও কোনো কপি আছে আপনার কাছে না সেটা সেটা কোনো কপি নাই আমি কেন তাহলে তাহলে মুহাম্মাদের মৃত্যুর 200 বছরের ভিতরে কোন কোরআনের কপি একটা যেই কোরআনের কপিটা কপিটার সাথে আমরা এখনকার কোরআনকে মিলায়ে দেখতে পারবো এরকম কোন কপি কি আপনার কাছে আছে না আমার আমার কাছে তো নাই তাহলে আপনি কিভাবে বুঝবেন যে ওই সময় যে কোরান লেখা হয়েছিল এবং এখনকার যে কোরান সেই দুটো একই কোরান এটা কিভাবে বুঝবেন তাহলে এটা তো এখন মানে আমরা তো ট্রাস্ট করে আসতেছি যে তাহলে কোরানকে ট্রাস্ট হাদিসকে ট্রাস্ট করতে পারছেন না এটা হচ্ছে কি ডিফারেন্সটা হচ্ছে দেখেন হাদিসে হচ্ছে না না কারণ পরে ওটা পরে ইয়াটা পরে বলবেন আপনি আপনার যে মেইন রিজন মেইন রিশন টা অন্ধবিশ্বাস তাই না আপনি কোরানে অন্ধবিশ্বাস করতেছেন যে কোরানে কোনো বিকৃত হইতেই পারে না আপনার মেইন রিজনটা তো অন্ধবিশ্বাস এখন যে হাদিসে বিশ্বাস করতেছে সে আপনার থেকে এক কাঠি বেশি অন্ধবিশ্বাস করতেছে এটা তো সমস্যাটা কোথায় আপনি একটু এক কাঠি কম অন্ধবিশ্বাস করতেছেন সেই এক কাঠি একটু বেশি অন্ধবিশ্বাস করতেছে কিন্তু দুইটাই তো অন্ধবিশ্বাস ভাই হ্যাঁ মানে আপনার আমি কেন প্রশ্নটা তুললাম কারণ আমার ইয়াটা ছিল যে যদি হাদিস লেখা বা পাওয়া যেত যখন ইমাম বুখারি এটা সংকলন করলো বা তখন ওনার যে আর ইমাম বুখারির বহু আগে বহু কয়েকটা হাদিস গ্রন্থ লিখিত হয়ে গেছে এবার ইমাম বুখারি তো আসছে অনেক পরে কি বলেন ভাই আপনি একটু সংশয় ডট কমে ঢুকে হাদিস সংকলনে সংকলনের ইতিহাস লেখার একটু দয়া করে পড়েন আচ্ছা ঠিক আছে তাহলে আমি এটা পড়ে নিব আর কি হাদিস গ্রন্থ পাওয়া গেছে বার্লিনের মিউজিয়ামে আছে একটা আর্লিয়েস্ট হাদিস গ্রন্থ সেটা লেখা হয়েছে আবু হুরায়রার জীবদ্দশায় মানে হচ্ছে মানে হচ্ছে মুহাম্মাদের যে সাহাবী ছিল আবু হুরায়রা যে হাদিস সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছে যাদের ভিতরে তাদের ভিতরে একজন আবু হুরায়রা আবু হুরায়রার একজন ছাত্র একটা হাদিস গ্রন্থ লিখছে সেটা বর্তমানে বার্লিন মিউজিয়ামেও আছে এটা কোন মিউজিয়ামে আছে এটা বার্লিন মিউজিয়ামে বিশ্বাস তো যে কোরআন হচ্ছে আল্লাহর বাণী এখন এই সনাতন ধর্মের এই গীতাও কি আল্লাহর বাণী কিনা মানে ইসলাম অনুসারে আল্লাহর বাণী না ইসলাম অনুসারে ইসলাম ছাড়া কোনো কিছুই আল্লাহ ইসলাম ছাড়া আগের যে কিতাবগুলা আহলে কিতাবদের যে কিতাবগুলা ছিল সেগুলো আল্লাহর বাণী কিন্তু এগুলা নাকি বিকৃত করে ফেলছে যদিও আল্লাহ বলছে আল্লাহর বাণী কেউ বিকৃত করতে পারে না আল্লাহ কোরআনে বলেছে আল্লাহর বাণী কেউ বিকৃত করতে পারে না কিন্তু একই সাথে বলা আছে আল্লাহ আগে যেই কোরআনের বা আল্লাহ যে আগে যে বাণীগুলো দিছিল সেগুলো কাফের মুশরিকরা বা আহলে কিতাবরা এরা বিকৃত করে ফেলছে আচ্ছা তো সেটা তো আহলে কিতাবদের যে ধর্মগ্রন্থ ছিল কিন্তু জাকির নায়েকের কথা শুনলে তো মনে হয় যে গীতা হচ্ছে আপনার আল্লাহর বাণী কারণ সেখানে নাকি মোহাম্মদ সম্পর্কে কিছুটা চলে যায় ওইদিকে কিন্তু এগুলা শুনলে মানে যারা যা সালাফি আলম এগুলা শুনলে মানে মারবে আপনাকে কোপাবে আপনাকে যে আপনি কি বলতেছেন গীতা ফিতা এগুলা তো কুফুরি এগুলা এগুলা এগুলাকে সার্টিফাই করতেছেন একই সাথে যদি এইটা দ্বারা যদি মোহাম্মদ কে সার্টিফাই করতে চেষ্টা করে যা তাহলে সেটাও কিন্তু একই সাথে সার্টিফাই হয়ে যাচ্ছে তাই না সেটাতে সত্য কথা বলা হচ্ছে সেটাই আমরা ইয়া করতে পারতেছি কিন্তু যা কিন্তু প্রত্যেকটা কথা যে কথাগুলা বলেছে সেগুলো মিথ্যা কথা বলেছে ভবিষ্যৎ পুরাণে মোহাম্মদের যে কথা বলা আছে সেটা নিয়ে যা একটা মিথ্যা কথা আছে কলকি অবতারের সম্পর্ক কলকি অবতার সম্পর্কে যা যেটা বলেছে সেটা নিয়ে যা এক মিথ্যা কথা বলেছে আপনি যদি চান সংসদ ডট কমে ঢুকে লেখা লেখাগুলো পড়ে নিতে পারেন আচ্ছা এটা একটু টাইটেলটা বলবেন এই লেখাটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি সংসদ ডট ঢুকে জ্ঞানকোষ পাতাতে ঢুকে জ্ঞানকোষ পাতাতে সমস্ত কিছু একসাথে করা আছে ছোট ছোট করে একসাথে করা আছে আপনি যদি এই যে নিচে নামেন তাহলে দেখবেন যে দাইদের আমল নামা জাকির নায়ক মোহাম্মদ কি কলকি অবতার এটাতে যদি যান তাহলে দেখবেন মোহাম্মদ কি কলকি অবতার কিনা এখানে ভিডিও সহ দেয়া আছে তারপরে হচ্ছে জাকির নায়ক ভবিষ্য পুরানি মোহাম্মদ এটা দেখেন এখানে জাকিনাক যে মিথ্যা কথা বলেছে সেটা দাহাহা বা উৎপাকের ডিম নিয়ে জাকিনাক যেটা মিথ্যা বলেছে বাইবেলে মুহাম্মাদের কথা বলেছে জাকিনাক যে মিথ্যা কথা বলেছে ইসলামিক জবাইতে নাকি কুরবানি কোলে নাকি পশু কষ্ট পায় না এটা একটা কত বড় ডাহা মিথ্যা কথা কত বড় ফাইজলামি আমি তো বুঝলাম না কিছু জাকিনাক বলেছে পুরুষের চাইতে নাকি নারীর সংখ্যা পৃথিবীতে অনেক বেশি এটা নিয়েও মিথ্যা কথা বলেছে এটাও যদি আপনি দেখেন দেখেন কোথায় হচ্ছে কোথায় রিভার্স হচ্ছে

আমার রিলেটিভ যে এর মনে করেন যখন কোনো কথা হয় তখন প্রথমত বলে যে যখন আমি বিভিন্ন রেফারেন্স দিই তখন বলে যে শেষ পর্যন্ত বোঝা টোজার পরেও বলে যে তুমি কি সব কোরআন পড়ছো এটা একটা ব্লকিং আর্গুমেন্ট যে সব কোরআন পড়তে মানে একটু কিছু বুঝতে হলে আমাকে সব কোরআন পড়তে হবে এরপর সব করা যদি আপনি বলেন সব করেন পড়ছি তখন বলবে কোরআনের যে প্রেক্ষাপট আফসির শানে নজুল এগুলো পড়ছো আপনি বলবেন যে এটা পড়ছি তারপর বলবে যে তেলে তো আপনি তুমি সিরাত পুরাটা পড়ছো হ্যাঁ সিরাত পড়ছি ভাই হাদিস গুলা সব পড়ছে হাদিসে তো ব্যাখ্যাটা দেয়া আছে হাদিসে হাদিস এন সব তো পড়া সম্ভব না হ্যাঁ হাদিসে যদি আপনি পড়া ফালান সব কিছু তখন আবার কইবো যে ভাই হাদিসের যে ব্যাখ্যা গুলা আছে সেগুলো তুমি পড়ছো মানে এটা হচ্ছে একটা নেভার এন্ডিং একটা একটা কানাগুলি তারপরে বলবো তুমি কি আরবি জানো হ্যাঁ তারপরে আরবি জানো আরবি জানো না তারপরে কোন একটা শব্দের যে এতগুলো অর্থ হয় এটা তুমি বুঝো আরবিতে একটা শব্দের এতগুলো অর্থ হয় কোনো অনুবাদটা ঠিক হয় নাই হ্যাঁ ওইটা বুঝতে হলে তোমার আগে আরবি ভাষার উপর পন্ডিত হইতে হইব তাহলে তুমি বুঝতে পারবা তার মানে হচ্ছে আচ্ছা তারা যখন অন্য একটা ধর্মের সমালোচনা করে ধরেন তারা একটা হিন্দু ধর্মের সমালোচনা করতেছে বা খ্রিস্টান ধর্মের সমালোচনা করতেছে তখন কি তার এই একই যুক্তিগুলো তারা কি সেই ক্ষেত্রে কাজে লাগায় আচ্ছা তুমি যদি সমালোচনা করতেছো তুমি কি হিব্রু জানো আচ্ছা তুমি কি হিব্রু একটা ওয়ার্ডের কয়টা অর্থ এটা বুঝো তুমি কি বাইবেল পুরাটা পড়ছো তুমি কি বাইবেলের ব্যাখ্যা পড়ছো কোন আলেমে কি লেখছে খ্রিস্টান আলেমে কি লেখছে এগুলো পড়ছো অমুক তফসির পড়ছো অমুক সিরাত পড়ছো অমুক এটা পড়ছো তুমুক চার গসপেল লেখকের প্রত্যেকের জীবনে তুমি জানো এইগুলা না তারপর তুমি সমালোচনা করতে পারবে এর আগে তো সমালোচনা করতে পারবে না এই কথাগুলা কিন্তু তারা অন্য ধর্মের ক্ষেত্রে অন্য ধর্মের সমালোচনা যখন তারা করে তখন কিন্তু তারা এই জিনিসগুলা এপ্লাই করে না তাই না হ্যাঁ মানে এটা তো ক্লিয়ারলি আপনার বোঝায় যায় আমি মানে একজনকে বলতেছিলাম দেখো তুমি তো জার্মান জানো না তো ধরো লেখা আছে জার্মানে ইস লিবেডিস এখন তুমি তো জানো না কিন্তু আমি তো ধরো জানি আমি নিচে ওটা নিচে লিখে দিলাম আমি তোমাকে ভালোবাসে তো তুমি কি এটা বুঝছো তোমার তো ইস লিবেডিস বোঝার দরকার নাই যেহেতু আমি ওখানে তোমাকে ট্রান্সলেট করে দিয়েছি আমি যদি এক্সপার্ট হই তাহলে তো তুমি ওইটাই পড়তে পারো এটা এটা ওইটা ওই জিনিসটা বোঝার জন্য তোমার জার্মান শেখার দরকার নাই তুমি যদি বড় ধরনের রিসার্চ না করতে চাও সেটা ব্যাকরণের ব্যাপার বা অন্য কোনো ব্যাপার বাট অনেক অনেক ক্ষেত্রে তো মানে তো তোমার এখানে কোনো ঝামেলা হওয়ার কথা না মানে হয়তো কোনো কর্নার কেস থাকতে পারে তো তারপর ওই ধরনের ধরেন ব্লকিং আর্গুমেন্ট যেটা আসলে মানে কি বলবো যে আমি রিসেন্টলি মানে অনেক আপদের সাথে কথা বলছি ফ্রেন্ড মধ্যে ভাই এটা যে ধর্ম যে কি একটা আফিম এটা মানে আনবিলিভেবল মানে এটা আপনি যতই বোঝান একদম সব মানে আমার সামনে একদিন হয়েছে কি যে মানে উনি এই যে মানে হাসাহাসি করতেছিল হিন্দুদেরকে নিয়ে যে তো গরুর মুখ খাওয়া ইয়া তো আমার খুব রাগ লাগছে তখন আমি বের করে আপনার উটের মুখ খাওয়া হাদিসটা দেখাইলাম তো সব কিছু দেখা টাকার পরেও আপনার মানে তাদের ইয়ে হচ্ছে যে না এটাই এটাই ঠিক আছে বা এটা

মাস্টার্স করছে কেউ কিন্তু এই সারাদিন আপনার আহ মানে আমি ইভেন ফেসবুক গ্রুপ এগুলো দেখি রুকাইয়া গ্রুপ এসব গ্রুপ নজর লাগা মানে

করতে হবে কিন্তু এই কাজগুলোতে স্পেশাল রাখে আনছে আলাদা এর জন্য নির্দেশনা থাকার কারণে প্রিয় বন্ধু আপনি জানতে চাইছেন জিন কোথায় থাকে এই শয়তান যেগুলো আমি এখন বললাম কথা এই শয়তান যেগুলো সেগুলো এই জায়গাগুলোতে থাকে আর ভালো যেগুলো তারা যে কোন জায়গায় পারে তাদের কোনো ঠিক জায়গায় থাকবে আপনি যেটা না সেদিন থাকতে

মানুষ সাথে সামিল হতে পারে বলে থেকে বোঝা যাবে যখন পাঠ না করে তখন জিন সেখানে খুব ভয়াবহ কথা অবশ্য তো এই জন্য এটি নয় আপনার খাওয়া দাওয়াতে জিন সামিল হতে পারে ঘুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে তো এই জন্য বাসা প্রবেশের সময় খাওয়ার পান করার সময় এবং শ্রীমিলনের সময় সমগ্রতে সময়গুলোতে বিসমিল্লা বলতে হয় বিসমিল্লা বললে শয়তান আর সেখানে আহ অংশগ্রহণের কোনো সুযোগ পায় না আচ্ছা এখানে আমার একটা প্রশ্ন আছে প্রশ্নটা আমি একটু করি দেখেন এটা এই জিনিসটা তাফসির গ্রন্থে বলা আছে তাফসিরে মাঝারি সপ্তম খন্ড পৃষ্ঠা একশো এখানে যে দেখেন ইমাম জাফর সাদিক বলেছেন মানুষ যখন স্ত্রী সঙ্গম করতে উদ্যত হয় তখন শয়তান বসে পড়ে তার পুরুষাঙ্গের উপর এমত অবস্থায় বিসমিল্লা না বলে সঙ্গম শুরু করলে শয়তানো হয়ে যায় সঙ্গম সঙ্গী এভাবে শয়তানো বিচ্ছপাত স্ত্রী অঙ্গে এরকম এগুলা গেলে কে আপনি মানে আমার কথা হচ্ছে অশিক্ষিত লোক গেলতে পারে

আচ্ছা তো আমাদের ইসলাম ছিল কি ছিল না সেটা তো কথা না কথা হচ্ছে যে বিসমিল্লা তো বলে নাই বিসমিল্লা না বলে তো আব্দুল্লাহ নিশ্চয়ই আমিনার উপরে উঠছিল এখন আব্দুল্লাহ আমিনার যে আরেকজন যে শয়তান এরা যে থ্রিসাম করছিল থ্রিসামের মাধ্যমে যে মোহাম্মদ নামক বাচ্চাটার জন্ম হইল কার বাচ্চা আবদুল্লার বাচ্চা নাকি শয়তানের বাচ্চা ফারাজ ভাই বাস বিয়ারবে আপনারা যদি এই বিষয়ে কিছু বলতেন যে মোহাম্মদ আসলে কার বাচ্চা হয় তাইলে ভাই মুমিনদের তো আমাদেরও স্পান থাকে তো শয়তানের স্পান থাকাটা তো আমি অস্বাভাবিক কি মনে করব সেটা তো বুঝছি না আচ্ছা আসিফ ভাই আমি আমার ফ্রেন্ড কে আসতে বলতো আমি অনেকক্ষণ ওয়েট করতেছিলাম এখন তো জানেন যে শুরু রয়েছে তো বাইরে যাবো বেশি সময়তে পারবো না লাস্টে একটা কমপ্লিমেন্ট বা ইয়ে দিতে পারি সেটা হচ্ছে যে এই যে ইমরান বিন বশির হ্যাঁ উনি আমার ওনার জন্য খুবই আফসোস লাগে যে উনি আপনার এত বছর ধরে লেখাপড়া করে এত কষ্ট করে লেখাপড়া করে আজকে হচ্ছে উনি বুঝতে পারছে যে পুরো মানে কি বলবো লেখাপড়াটা যেভাবে উনি আসা নিয়ে লেখাপড়া করছে এখন বুঝতে পারছে সবকিছুই মানে পণ্ডশ্রম আহ তো মানে এই এই কারণে হচ্ছে ওনার নিজের বাড়ি ছেড়ে বাবা মা ছেড়ে যেখানে উনি বড় হয়েছে সবকিছু ছেড়ে ওনাকে এখন পালায় পালায় থাকতে হচ্ছে মানে কি একটা অবস্থা আমাদের মানে দেশে যে কোন ধরনের কোন সমালোচনা মানে কোন আপনার এগেনস্টে যা এরকম কোন যুক্তি কেউ শুনতে চায় না অথচ উনি পড়াশোনা করার পরে উনি এখন মানে আমি আমি এরকম হয়তো বলতে পারি যে উনি আজীবনের জন্য হয়তো বাংলাদেশ মানে ওনার বাবা মার কাছ থেকে দূরে সরে আসতে হয়েছে নাকি এখন খুবই খুবই খারাপ আর কি এটা ঠিক আছে টিয়ার ভাই তাহলে আপনার কথা শুনলাম আমরা ভালো থাকবেন আপনি ঠিক আছে ঠিক আছে খুদা হাফেজ ঠিক আছে